এই পৃথিবীতে একটা আজব জিনিস আছে, সেই আজব জিনিসটা কি জানেন? অনেকেই সবাই জানেন, যার পিছনে সবাই দিন রাত পরিশ্রম করে, যাকে পাওয়ার জন্য সবাই অকুল পরিশ্রম করে, আপন পর সব শেষ করে দেয়, এর জন্য মানুষের সম্পর্ক নষ্ট হয়ে যায়। সেটা হচ্ছে কি জানেন? সেটা হচ্ছে এই টাকা। Money is power. এই টাকার জন্য পৃথিবীর মানুষ অনেক কিছু করে। ভাই ভাইকে খুন করে, মা বাবা সময়েই টাকার জন্য তার সন্তানকে ভুলে যায়। এই টাকার নেশায় পড়ে ভালোবাসার প্রিয় স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে যায় শুধু এই টাকার জন্য। এখানেই শেষ নয়, এই টাকার জন্য অনেক প্রেমিকের প্রেমিকা তার কাছ থেকে দূরে সরে চলে গেছে। এই টাকার জন্যই নায়ক তার হেনাকে হারিয়েছে। পৃথিবীতে শুধু তো হেনা না, কত লক্ষ লক্ষ হেনা এই টাকার জন্য হেনাকে পাওয়া হয় নাই। এই টাকার জন্য তার ভালোবাসার মানুষটা অন্যজনের হাত ধরে অন্যজনের হাত ধরে চলে গেছে। বাইরে এই টাকা কি জিনিস? এই টাকার জন্য লক্ষ লক্ষ মানুষ প্রবাস নামের জেলখানায় বন্দি এই টাকার জন্য। এই টাকার জন্য নিজের আদরের সন্তান একদিন পর হয়ে যায়। এই টাকার জন্য ছেলে এবং বাপের ভিতর শত্রুতা সৃষ্টি হয়। এই টাকার কারণে মানুষের জীবন চলে যায়। আর এই টাকার লোভে পরে সবচেয়ে বেশি হচ্ছে নারী। এই টাকার জন্য নারী তার আপন ঘর বাড়ি ছেড়ে চলে যায়। এই টাকার জন্য অনেক পুরুষ আত্মহত্যা করে। এই টাকার কারণে অনেক পুরুষের সংসার ভেঙে চুরমার হয়ে যায়। অনেক এই টাকার জন্যে অনেক বাবা তার সন্তানকে পড়ালেখা করতে পারে না। এই টাকার অভাবে অনেক সন্তান তার মা বাবার চিকিৎসা করতে পারে না। এই টাকার কারণেই অনেক সন্তানের বাপ মা অসুস্থ অবস্থায় মৃত্যুবরণ করে, চিকিৎসা দিতে পারে না।
হায়রে টাকা, আল্লাহ যেখানে টাকা তৈরি করলো, এই টাকার কারণে পৃথিবীর এত অশান্তি, এত ঝামেলা, এত কিছু শুধু এই টাকার জন্য। এই জন্য ভাই টাকা কামাই করুন, সৎ পথে কামাই করুন, যেন অসৎ পথে না হয়। এমন টাকা ইনকাম করেন না যে টাকা আপনার কিয়ামতের মাঠে এই টাকার হিসাব দিতে হয়। এই টাকার কারণে যেন আপনাকে কিয়া হাসরের ময়দানে আপনার ফয়সালার জন্য জাহান্নাম না হয়। এজন্য ভাই টাকা কামাই করব, কিন্তু সেটা হালাল পথে, সঠিক পথে ভাই, মনে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।